আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, বাচ্চা নিয়ে, কোয়েল পাখির বাচ্চা নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। যখন একটা খামার থেকে আপনারা বাচ্চা নেবেন, সে বাচ্চাটা যদি অনেক বড় জার্নি হয়ে যায়, তো এই বাচ্চাটাকে নিয়ে প্রথমেই আপনারা ভিটামিন সেবন করাবেন না। এটা আমার মানে আমার দিক থেকে এটা বলতেছি। কোনো ডাক্তার বা খামারির মতামত কি সেটা ভিন্ন ব্যাপার, তবে তাদেরও মতামত অবশ্যই নিয়ে আমাদের চলতে হবে। ডাক্তার এবং অভিজ্ঞ খামারিদের মতামত নিয়ে আমাদের চলতে হবে। আমি যেমন চলি, এখনো চলি। তো যেহেতু জার্নি পথ অনেক দূরের জার্নি হয়ে যায়, তারা অনেক ক্লান্ত হয়ে যায় গাড়ির ঝাঁকুনিতে, বিভিন্ন আবহাওয়া তাপমাত্রাতে। কারণ বাচ্চাটা যখন আমি মেশিন থেকে বের করব, যেমন এখন একটা বাচ্চা আমার আমার যাবে অনেক দূরে, মনে করেন চট্টগ্রামে যাবে। তো এই বাচ্চাটা তো আমি এক আবহাওয়া থেকে বের করেছি, এখন যে আবহাওয়া যে তাপমাত্রা আছে সঠিকই আছে, এখন যখন বাইরে বের করব এখান থেকে কিন্তু একটা সিএনজিতে জার্নি করবে, তারপরে যে ওই কাউন্টারে নামাই দিবে, ওইখানে কিছুক্ষণ থাকবে, ওইখানকার একটা আবহাওয়া, আবার গাড়িতে উঠবে। এই গাড়িতে যত যত দ্রুত জার্নি হবে তার শরীরে একটা ঝাঁকুনি, ব্যথা এবং তার একটা হ্যামারেজ হবে তার শরীরে। আবার যেই জায়গাতে যাবে সেই জায়গার একটা আবহাওয়া। এই যে একটা ছোট্ট একটা কোয়েল পাখির বাচ্চা, তার আপনি ভাবেন যে আপনি আপনার বাড়ি থেকে কোনো আত্মীয়র বাড়িতে যদি বেড়াইতে যান আর সেইখানে যদি রাত্র কাটান, ওইখানকার বিছানায় যদি আপনাকে শুয়েতে যায়, তাহলে ওইখানকার বিছানাটা আপনার কাছে ওরকম ভালো লাগবে না, আপনার মনের মতো হবে না। যদিও আপনি নর্মাল একটা বিছানায় ঘুমান, তারপরে ওইখানকার যদি বড় ধরনের ভালো বিছানা হয়, আপনার স্বস্তি আসবে না। এই যে আপনার যদি এমন হয়, বা আপনি এক গ্রাম থেকে আরেকটা মহল্লায় গিয়ে পানি সেবন করছেন, ওইখানকার পানি অনেক সময় বলে যায় এখানকার পানি খেয়ে আমার সর্দি, এই যে এরকম একটা, নিজেই যদি আপনি আপনি একটা বয়স্ক বা আমরা এরকম হয়, তাহলে একটা ছোট্ট বাচ্চা কতটা তার শরীরের উপরে হ্যামারেজ করছে, কতটা ধকল পড়তেছে। তো এই ধকলগুলো কাটানোর জন্য আপনাকে বাবা মা সাজতে হবে, যিনি পাখিটা নেবেন। যে ছোট্ট একটা বাচ্চা যার মা নাই বাবা নাই, এই বাচ্চাটা এত দূর থেকে আসছে, জার্নি করে কোথায় থেকে কোথায় আসছে, তাহলে ওই বাচ্চাটাকে নিয়ন্ত্রণ বা তাকে সেবা যত্নটা কেমন হওয়া দরকার। এর জন্য ভিটামিন দেবেন না কথা বলেছি তাকে আমি, তার আগে ভিটামিনের প্রয়োজন নেই। তাকে এই যে তার শরীরটা ক্লান্ত, তার শরীরটা যে একটা হ্যামারেজ হয়েছে, এই জন্য আপনারা বিশেষ করে তাকে গ্লুকোজ সেবন করান, অর্থাৎ তার শরীরকে এনার্জি আনার জন্য, তার শরীরকে এনার্জি আনার জন্য যে মেডিসিনটা দরকার তাকে সেবন করান। সঙ্গে সঙ্গে যে বাচ্চাটা ঢেলে বর্ডারে ঢেলে দিয়ে, দূরের জার্নি বাচ্চা ঢেলে দিয়েই খাবার দিবেন, এই ভুলটা কখনো করবেন না। সঙ্গে সঙ্গে তাকে খাবার পানি কিছুই দেবেন না।
যখন বাচ্চাটা আসবে তার আগে আপনার বুডারের সমস্ত কন্ট্রোল করে নেন, চিকগার্ড থেকে বেড বিছানা, মানে তাপ থেকে সঠিক তাপমাত্রা আগে আপনার ওই বুডারের জায়গা, যে বাচ্চাটা যে ঘরে রাখবেন তার তো সেটা ঘর, সেটা বিছানা, এই বিছানায় জায়গাটা আপনি একেবারে সুন্দর করে নেন, তাপমাত্রাটা সঠিক করে নেন। নেওয়ার পরে বাচ্চাটা আসার পরে আস্তে আস্তে ঢেলে দেন, একবারে ঝপ করে ঢেলে দেবেন না। অনেক দেখি, অনেক ভাই দেখি যে বাচ্চা ক্যারেট ধরে নিলে ঝপ করে ঢেলে দেয়, ঝপ করে ঢেলে দেয়। আবার একটা একটা করে দেবেন না, এমন ভাবে দিবেন দুইটা চারটা পাঁচটা করে, কারণ সে অনেক শরীরের উপর ড্যামারেজ হয়েছে, অনেক শরীরের উপর তার হ্যামারেজ, তার তার অনেক ধকল পড়েছে। বাচ্চাটা এমন ভাবে দেন, এমন ভাবে ধরে ধরে দেন, বাচ্চাটা ঘোরাফেরা করুক, তাকে পানি সেবন করান, পানির সাথে আহ তাকে গ্লুকোজ সেবন করান। লাইসোভিটটা ব্যবহার করতে পারেন কখন, এখন গরম সময় কিন্তু লাইসোভিট এখন আপনি দিনের বেলা কখনো ব্যবহার করবেন না প্রথম ব্রুডারে, আপনি সেটা রাত্রের বেলাতে দিতে পারেন। তারপরে দিনের বেলাতে আপনাকে পাখিটা প্রস্তুত, যেমন আমার যে পাখিটা যাবে চট্টগ্রামে আজকে সন্ধ্যার সময়, কালকে সকালে যা পৌঁছবে, সারাদিন এই পাখিটাকে গ্লুকোজ সেবন করান। রাত্রে এসে তাকে অবশ্যই বুডারের মেডিসিন সেবন করান। বুডারের মেডিসিনের মধ্যে অবশ্যই প্যারাসিটামল ব্যবহার করবেন, অর্থাৎ ওই যে ধকলে তার শরীরের ব্যথা বেদনা জ্বর চলে আসতে পারে, প্যারাসিটামল অবশ্যই দেবেন, এটা মাথায় রাখবেন। তারপরে বুডার যখন করবেন অবশ্যই এই বুডার ম্যানেজমেন্টটা আপনাকে একেবারে নিখুঁত ভাবে করতে হবে। প্রথম দিন যদি আপনার বাচ্চার পরে কখন কখনো যদি কোনো ত্রুটি ভাবে কোনো অবহেলা পড়ে যায়, তাহলে কিন্তু এইটা আপনি সেরে উঠতে পারবেন না। অনেক বোর্ডারম্যান আমাকে বলে যে আমার বাচ্চা তো কোনায় কোনায় থাকছে, তাপও তো কম, তাপও তো তাপমাত্রা সঠিক আছে, বেশি হয়েছে যার জন্য কোনায় হচ্ছে তাও হচ্ছে না। এই যে এলোমেলো হয়ে যায়, কারণ একটাই, প্রথম দিনটা তাকে আপনার সঠিক বোর্ডারের ম্যানেজমেন্ট, খাদ্য, পানি, তাপমাত্রা নিয়ন্ত্রণের মধ্যে অ্যাকুরেট রাখতে পারেন নাই। প্রথম দুই দিন যদি আপনার বাচ্চাকে তাপ নিয়ন্ত্রণ, খাদ্য, তার সেবা যত্ন সঠিক রাখতে পারেন, আপনার বাচ্চা যতদিন রাখবেন এই বাচ্চা কখনো চাপাচাপি রাখবে না, কোনায় যাবে না, জড়ো হবে না, কিচ্ছু হবে না। যার জন্য সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আপনাদের মনে করতে হবে বাচ্চার মা বাবা গার্জিয়ান সমস্ত আপনি আপনার সন্তানকে যেভাবে দেখাশোনা লালন পালন করেন, যেভাবে খেয়াল করেন, বাচ্চা কেঁদে উঠলে আপনি বুঝতে পারেন মা হয়ে যে এখন বাচ্চা ঘুমাবে কি খাবার খাবে কি কোনটা করবে, ঠিক এই বাচ্চার দিকে আপনাকে তার ডাক শুনে কথা শুনে তার কাছে গিয়ে বুঝে নিতে হবে এই বাচ্চাটা আমার কি চাচ্ছে। যখন এইটা আপনার ভিতরে থাকবে তো আপনি আপনি একজন খামারি হয়ে যাবেন, আপনার বাচ্চা সাকসেস, সুন্দর, সুস্থ, সবল থাকবে। এটাই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।